নমস্কার বন্ধুরা, আমি মৈত্রী আর নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। এটা ছিল 13 নভেম্বরের ব্লগ। তো আজকে কিন্তু দিন বলবো না, মানে ভোরবেলা যে অন্ধকার সেটা দিয়ে কিন্তু আমাদের দিনটা শুরু হয়েছিল। আর এত সুন্দর একটা দিন শুরু হবে সত্যি ভাবতে পারিনি, হঠাৎ ডিসিশান। তো আমাদের পাড়ার এই কাকিরা কিন্তু প্রতিদিনই নগর কীর্তনে বেরোয় ভোরবেলা। তোমরা তো জানো যে ভোরবেলায় নগর কীর্তনটা মোটামুটি আগে সেরে ফেলতে হয়, মানে সূর্য ওঠার আগেই। তো সেই মতো কিন্তু আমাদের বাড়িতেও একটু কীর্তন করে দিয়ে যেতে বলেছিল মা। তো সেই মতো আমি আর মা উঠে কিন্তু জোগাড় যন্ত্র করে রেখেছিলাম। তো আমাদের বাড়ি কিন্তু এসে কীর্তন করে দিয়েছিল। আর দেখলেই তো মা তুলসীতলায় সব কিছু সাজিয়ে গুছিয়ে দিয়েছিল। তো এই কীর্তনটা তুলসীতলায় করেছিল। এরপরে কিন্তু এখান থেকে নগর কীর্তন করে তারপরে যাবে কিন্তু আমার মাসির ছেলেদের বাড়িতে কীর্তন করতে। এরকম ভোরবেলায় বেরোয় পুরো কার্তিক মাসে। তো ভীষণ ভালো লাগলো। আমি কোনোদিন এটাতে পার্টিসিপেট করিনি, তো এইবার প্রথম, তো করে ভীষণ ভালো লাগলো। এইখানে কিন্তু আমাদের বাড়িতে কীর্তন সেরে এবার কিন্তু যাচ্ছিল আমার মাসির ছেলেদের বাড়িতে। তো আমাদের প্রথমে যাওয়ার কথা ছিল না, তা মা বললো চল যখন উঠেই পড়েছি তাহলে আজকে একটু বেরোই, বেশ ভালো লাগবে। তো অনেক দিন পর কিন্তু সকাল হওয়া দেখলাম, মানে একদম অন্ধকার থেকে যে ভোরের আলো প্রকাশ পাচ্ছে। তো দেখেছি, খুব একটা যে দেখিনি বলবো না, কিন্তু অনেক দিন পরই বেশ দেখলাম। আর শীতের সকাল, ঠান্ডা ঠান্ডাও পড়ে গেছে, বেশ ভালোই লাগছিল। কিছুজন কিন্তু আমার দাদাদের বাড়ি ঢুকে কীর্তন করছিল, আর কিছুজন কিন্তু বাইরে দাঁড়িয়ে কীর্তন করছিল। তো আমরাই বাইরে দাঁড়িয়ে কিন্তু কীর্তন শুনছিলাম।
যখন বেরিয়েছিলাম তখন পুরো অন্ধকার ছিল, এখন কিন্তু পুরো মানে সূর্যের আলো প্রকাশ পেয়ে গেছে, তো ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর এরপরে কিন্তু আমরা চলে গেছিলাম যে কাকিদের বাড়িতে মানে মেন উৎসবটা হয় আর কি, উৎসবের মতোই বলা চলে। তো সবাই মিলে একটা মতো দল মতো গঠন করেছে। তো কাকিদের বাড়িতে অনেকটা যেহেতু স্পেস পাওয়া যায়, কাকি খুব ভক্ত মানে মানে রাধা গোবিন্দের, তো সেই কারণে কিন্তু এই মেন কাকিদের বাড়িতে প্রত্যেক রোববার রোববারও মানে এই কীর্তন চলে। আর মাঝে সাঝে তো লেগেই থাকে, মানে কাকি সারাদিন ওই ভগবানকে সেবা নিয়েই আর কি থাকে। তো এই কাকিদের বাড়িতেই মেন কীর্তনের আয়োজনটা হয়েছিল। এরপরে কিন্তু দুপুরের গোপালের ভোগ মানে দেওয়ার কথা আছে, তো সেখানেও পার্টিসিপেট করবো। আর এইদিকে দেখো গোপালকে কিন্তু জাগিয়ে রেখেই কিন্তু কাকি বেরিয়েছিল। আর কাকির গোপালটাকে দেখতে এত সুন্দর লাগে। আর এই যে কাকির গোপালের মাথায় যে টুপিটা দেখছো, এটা কিন্তু আমি এনে দিয়েছি। কি সুন্দর লাগছে তাই না পরিয়ে দিয়ে, তো ভীষণ ভালো লাগে। আমাদের বাড়িতেও তো জানো তিনটে গোপাল আছে, তাদের জন্য কিন্তু নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাবো। আর এই যে দেখতে পারছো যে সবাই মিলে এসে কাকিদের বাড়িতেও কীর্তন করছিল। কীর্তন শেষে কিন্তু এই সবাই মিলে প্রণাম টনাম করছিল। আর এরপরে কিন্তু আমি একটু ছবিও তুলে নিয়েছিলাম সবার সাথে। আর তোমাকে যে কাকিদের কথা বলছিলাম, ওটা যে আমাদের একটা পাড়াতো কাকি, তো তোমাদের কোনো একদিন পরিচয় করিয়ে দেবো। আর যদি মানে এখানে দেখাতে পারি তো অবশ্যই দেখাচ্ছি। এই যে আমার মার সাথেও ছবি তুলে নিয়েছিলাম। এরপরে কিন্তু বাড়ি এসে কিছুক্ষণ ন্যাপ নিয়ে নিয়েছিলাম, কারণ একটা ভোরে উঠেছিলাম আর আগের দিন অনেক রাত করেও শুয়েছিলাম, সেখানে কিছুটা ন্যাপ নিয়ে তারপরে গিয়ে দেখি মা ততক্ষণে রান্না বান্নাও বসিয়ে দিয়েছে। আর আমাদের কিন্তু যেহেতু দুপুরবেলা কাকিদের বাড়ি ভোগের ওখানেই মানে খাওয়া দাওয়া আছে, কিন্তু বাবা আছে দাদা আছে, ওরা তো খাবে, তো সেই কারণে কিন্তু মা রান্না করছিল। আর রাতেও আমাদের একটা ইনভিটেশন আছে, তোমাদের সাথে পরে বলবো সেটা। আর এইদিকে দেখো আমি কিন্তু ততক্ষণে ঘরের পুজো টুজোও দিয়ে নিয়েছিলাম। মানে আমার কিন্তু এটা মেনলি বাপের বাড়ি, আর আমার বাপের বাড়ি গেলে যেটা মেন কাজ থাকে সেটা হচ্ছে পুজো দেওয়া। কারণ আমি যখন থাকি না সেহেতু আমার তখন আমার বাবা আর কি পুজোটা দেয়, কারণ মার যেহেতু পায়ে একটু প্রবলেম, আর আমাদের মানে ঠাকুরের ঘরটা একটু ওপরে, তো সেই কারণে কিন্তু আমি ম্যাক্সিমাম টাইমটা দিই। আগেই বলেছি দুপুরে কাকিদের বাড়িতে ভোগারতির অনুষ্ঠান আছে, তো সেখানে কিন্তু চলে গেছিলাম দুপুরবেলার। এই যে দেখতে পাচ্ছ যে কাকির কথা বলছিলাম, এই যে এই কাকির বাড়ি হচ্ছে মেন, এটা আমার বান্ধবীর মা হয়, তো এই কাকির বাড়িই মেন অনুষ্ঠানটা হয়।
মানে দেখে কিন্তু মনে হচ্ছে না যে এটা কোনো একটা আশ্রম বা কোনো একটা মঠের থেকে কিছু কম লাগছে। আর এইদিকে দেখো কি সুন্দর করে গোপাল সোনাদের সাজিয়ে দিয়েছিল, ফুলের মালা গেঁথে মাথায় পরিয়ে দিয়েছিল। আর ওদিকে কিন্তু একজন সাধু মহারাজ এসেছিলেন, যিনি কিন্তু ভোগারতি মানে আরতিটা করছিল। আর ওদিকে দেখো ভোগ লাগিয়ে তো দিয়েছে, আর ভোগ দর্শন করা যে কতটা ভালো লাগে আমার। ভোগ দর্শন করেই দেখো আমি গোপুসোনাদের ছবি নিয়েছিলাম। এটা ছিল হচ্ছে কাকির বোনের গোপাল, আর এটা ছিল হচ্ছে কাকির গোপাল, আর এটা ছিল পাশের বাড়ি একজনের। মানে প্রত্যেকটা গোপুসোনাকে কি সুন্দর করে সাজিয়েছিল। আরও অনেক গোপুসোনাদেরও নিয়ে এসেছিলো। অনুষ্ঠান হলে তো জানোই যে অনেক গোপুসোনারা এক জায়গায় হয়। আর এদিকে কিন্তু দেখো একটা আনন্দ উৎসব যেন চলছিল। সত্যি মানে এত সুন্দর লাগছিল কীর্তনটা, মনে হচ্ছিল যেন শেষই না হোক। তারপরে মানে ওদেরকে বিরাম দিয়ে এবার জামা ছিল হচ্ছে আমাদের ভোগ খাওয়ার পালা। তো প্রথমেই দিয়ে দিয়েছিল দেখো ভাতের সাথে কচুর শাক। আর আমার না এই টাইপের রান্নাগুলো ভীষণ ভালো লাগে খেতে, এই যে ডাল আর এদিকে চিপস, তো সেগুলো দিয়ে কিন্তু বেশ জমিয়ে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আর নিরামিষ খাবার আমার সবসময় পছন্দের, আমিষ খাবার ভালো লাগে কিন্তু নিরামিষটা আমার বেশি ফেভারিট। আর এইদিকে দেখতে পাচ্ছ এরপরে মিষ্টি, দই, চাটনি, পাঁপড়, সয়াবিনের তরকারি অনেক কিছু ছিল, পায়েস, মানে সেই সব দিয়ে খেয়ে দিয়ে নিয়ে তারপরে চলে গেছিলাম বাড়িতে। এই যে এরপরে দেখো সাজুগুজু করতে বসে গেছিলাম বিকেলবেলায়। আর এই যে আমার ফুল মানে কমপ্লিট লুকটা। আর বলছিলাম না যে পরের রাতের বেলাটা ইনভিটেশন আছে, সেখানে কিন্তু আমরা যাওয়ার জন্য আমি, মা, কাকি সবাই রেডি হয়ে নিয়েছিলাম। আমার বড় আসবে আমাদের পিক করে নিয়ে যাবে ওই অনুষ্ঠানে আর কি, চার চাকা করে যাব সবাই মিলে। তো আমার ছিল দিদির মানে আমার মাসির মেয়ের মেয়ের অন্নপ্রাশন, তো আমার সম্পর্কে হচ্ছে ভাগ্নি হবে। আমি কিন্তু ছোটোখাটো অনুষ্ঠানে নিজে নিজে রেডি হয়। আর আমার সাজটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি যদিও খুব একটা ভালো মেকআপ করতে পারি না, আর তুমি বিশ্বাস করো আমার মেকআপ করতে হার্ডলি 10 মিনিটের মধ্যে পুরো মেকআপটা কমপ্লিট হয়ে যায়, যেহেতু আমি পারি না আর এটার ব্যাপারে খুব একটা নলেজও নেই। হ্যাঁ, তো যাই হোক মোটামুটি কিন্তু রেডি হয়ে নিয়েছিলাম। আর জানো তো কোনো কিছু কিন্তু আমার আগের থেকে গোছানো থাকে না, শাড়ি বলো গয়না বলো, যখন যেটা সামনে পাই আর কি পরে নিই, মানে মনে হয় কি হ্যাঁ এটার সাথে এটা পরে নেওয়া যেতে পারে। এরপরে দেখো সবাই মিলে কিন্তু রেডি হয়ে দাঁড়িয়েছিল যে আমার বর এসে কখন নিয়ে যাবে। তো আস্তে আস্তে কিন্তু চলে এসেছিলো আমার বরমশাই আর আমার ভাইরাও যাবে আমার সাথে। আমার তো কাকার দুই ছেলে, এটা হচ্ছে বড় ছেলে, ও পিছন পিছন বাইক নিয়ে যাবে। আর ইনভিটেশনটা খুব কাছেই ছিল, মানে পায়রাডাঙ্গায় ছিল।
আর চার চাকায় যেহেতু সবাই মিলে হতো না, সেই কারণে কিন্তু আমি, মা, কাকি আর আমার কাকার ছোটো ছেলেটা যাচ্ছিলাম চার চাকা করে, আর আমার বর চালিয়ে নিয়ে যাচ্ছিলো, আর আমার বড় ভাই যাচ্ছিলো পেছনে বাইকে। তো এই যে দেখতে পাচ্ছ ও গাড়ি নিয়ে কিন্তু চলে এসছে। আর এই যে আমার ছোট ভাই, যেটা কাকার ছোট ছেলে, ও তো খুব শাই, মানে আজকে একটু কি মনে হলো ক্যামেরার সামনে এলো। আর এই যে দেখো সবাই উঠে কিন্তু গল্প করতে করতে মজা মস্তি করতে করতে কিন্তু যাচ্ছিলাম। আর যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদারও পড়ে গেছিলো, বেশ ভালো লাগছিল। আর হচ্ছে দেখো কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা অনুষ্ঠান বাড়ি চলে গেছিলাম। আর এই যে আমার মাসির মেয়ে, কি সুন্দর লাগছে না? আর এই যে কিউটি পাইয়ের আজকে হচ্ছে মুখে অন্নপ্রাশন, মানে ওর অন্নপ্রাশন আগেই হয়ে গেছিলো, আজকে অনুষ্ঠানটা আর কি করলো, মানে মুখপ্রসাদ মন্দির থেকে দিয়ে রেখেছিলো, আজকে অনুষ্ঠানটা করলো। তো ভীষণ সুন্দর লাগছিলো দেখতে। তো গিয়ে সবার সাথে দেখা সাক্ষাৎ করে নিয়ে তারপরে চলে গেছিলাম ছবি টবি তুলে সোজা স্টলের দিকে। মানে এখন থেকে স্টলে খাওয়া শুরু করতে হবে, দেন তারপরে তো গিয়ে খাবার টাবার খাবো। তো সেই কারোর মতো কিন্তু ওদিকে পকোড়া, কফি অনেক কিছু স্টল ছিল। দেখো সবাই মিলে আর একটু ছবি টবিও তুলে নিয়ে সোজা চলে গেছিলাম কফি স্টলের দিকে। শীতের ঠান্ডা ঠান্ডা ভাব, তো সেই কারণে গিয়ে কফির ধোয়া ওটা কফি সব থেকে বেশি ফেভারিট। তারপরে ছিল সাথে চিকেন পকোড়া গরম গরম। তো আমি তো অনেক খেয়েছি, পেটে খিদেও ছিল। তো গিয়ে কিন্তু বেশ চিকেন পকোড়া, তারপরে হচ্ছে কফি, এগুলো খেয়ে তারপরে একটু দেখতে চলে গেছিলাম যে ডেকোরেশনটা যে কেমন হয়েছে। এই যে ওর নাম হচ্ছে সৌমির শুভ অন্নপ্রাশন, আর ওর নাম হচ্ছে সৌমি। আর এদিকে দেখো আমার বর কিন্তু সাধারণত ফুচকা টুচকা খায় না, কিন্তু ফুচকা কিন্তু ওটা বেশ ভালো হয়েছিল, সেই কারণে বলছিল যে নাও খাও খাও, আমি বলছি তুমি খাও বেশি করে। তো তারপরে আমাকেও দু একটা কিন্তু মুখে চালান করে দিচ্ছিল। এই দেখো নিজেও কিন্তু মুখে চালান করছে, আর সাথে সাথে কিন্তু আমাকেও কিন্তু মুখে চালান করে দিচ্ছিল। সত্যিই মানে এরকম বর আর কি ভাগ্য করলেই হয়তো পাওয়া যায়। দুজনের মধ্যে ঝামেলা হয় না তা নয়, প্রচণ্ড ঝামেলা অশান্তি হয়, কিন্তু আবার পরক্ষণে কিন্তু দুজনে দুজনকে ছাড়া চলে না, কারণ জীবনে তো চড়াই উতরাই আসবেই। তো তার না থাকলে তো জীবনটা আর সোজাভাবে অতটা চলে না। এরপরে দেখো কেক দিচ্ছিল, তো এই কেকটা একটু খেয়ে নিয়ে তারপরে কিন্তু ছবি টবি তুলে ওয়েট করছিলাম যে খেতে যাব। আগে কিন্তু আমার বর আমার ভাইরা খেতে বসে পড়েছে, আমরা একটু পরে খাবো, তার জন্য একটু বসেছিলাম, সাথে একটু গল্প গুজবও করছিলাম, সবাই আসছি।
কি হয়েছে এখন কান্না করছো কেন? ওলে বাবা, কান্না কেন?
দেখো মুখে ওর খিদে পেয়েছে রে, ও দেখ মুখে হাত দিচ্ছে।
পর দেখো আমার ভাইরা আর আমার বর মিলে খাচ্ছিলো, বলেছিলাম যে আমাদের জন্য সিট রেখে দিতে। আর জানোই তো যে অনুষ্ঠান বাড়ি গিয়ে এরকম টাইমে সিট পাওয়া ভীষণ চাপের ব্যাপার, তো ওরা কিন্তু আমাদের জন্য সিট রেখে দিয়েছিল, বেচারারা আগে খেতে যদিও বসে পড়েছিল। আর এদিকে দেখো আমি মানে যখন খাবার দিচ্ছিল না বোর হচ্ছিলাম, তো কী করবো ছবি তুলে নিচ্ছিলাম। আর এরপরে দেখো মাছের মাথা দিয়ে ডাল, তারপরে ঝুরি আলু ভাজা যেটা আমার খুব ফেভারিট, এরপর ছিল হচ্ছে পটল চিংড়ি। আর রান্নাগুলো এত দারুণ হয়েছিল, কোনো দিকে না তাকিয়ে সোজা খাওয়ায় কনসেন্ট্রেশন করছিলাম।
মানে এইদিকে দেখো তারপরে চলে এসেছিলো কিন্তু চিকেন। আমি যদিও চিকেন খুব একটা অনুষ্ঠান বাড়ির ভালো খাই না, তবু দেখো মানে এত সুন্দর হয়েছিল যে সেদিন মানে মানে অনেক পিসই মোটামুটি খেয়ে ফেলেছিলাম। আর সত্যি আমার এই জামাইবাবু না সবাইকে ভীষণ খাওয়াতে পছন্দ করে, জানো না, মানে যখনই জামাইবাবুর বাড়ি যাবো যে মানে কী যে করবে আর কী কী যে আনবে কোনো ঠিক থাকে না। আর রান্নাগুলো সত্যিই খুব সুন্দর হয়েছিল। এরপরে চলে এসেছিলো লাস্ট পাতে চাটনি পাঁপড়, সেটা আমার আরও ফেভারিট। মানে প্রতিদিন যদি কেউ আমাকে চাটনি পাঁপড় দেয় আমি কিন্তু প্রতিদিনই খেতে পারবো।
बात राइट बा, एक बाइट में लोग के पता तो चली।
খেয়ে দেয়ে বেরিয়ে এরকম একটা নাচ দেখলে মুডটা কার না ভালো হয়ে যায়। এরপরে ছিল আমাদের বাড়ি আসার পালা। এই যে দেখো আমি বলছি এদিকে একটু তাকাও, কিছুতেই তাকাচ্ছে না। আর আমার দিদি এসেছিলো আমাদেরকে কিন্তু ছাড়তে আর কি গাড়ির কাছে। এরপর দেখো আমার কাকি মাসি সবাই মিলে কিন্তু মানে ডিজের তালে তালে নাচ করতে শুরু করে দিয়েছিল। আর আমার কাকি না ভীষণ আনন্দ করতে পছন্দ করে। আর এটা হচ্ছে আমার মাসি, মানে দিদির মা। নাচ টাচ করে টাটা বাই বাই বলে আজকের মতো কিন্তু আমরা বাড়ি ফিরছিলাম। আর জানো তো মানে এই দিদি মানে অনেক দিনের শখ ছিল এই অনুষ্ঠানটা করার। ওর কিন্তু জীবনে অনেক ঝড় ঝাপটা মানে গেছে, আর এই বাচ্চাটাও অনেক সাধনা করে আর কি পাওয়া। তো সেই কারণে কিন্তু ও খুব আনন্দ পেয়েছিল। আমরা যে সবাই গেছিলাম এখানে পার্টিসিপেট করেছি, ও সবাইকে নিয়ে এরকম একটা আনন্দ করার ভীষণ ইচ্ছা ছিল। আর যেহেতু শীতের রাত, একটু কুয়াশা কুয়াশাও পড়ে গেছিলো, আর বেশ সবাই মজা করতে করতে বাড়ি ফিরছিলাম। আর আমি তো দেখো একটু গাড়িতে বসলেই মানে একটু রিলস বানাই, একটু আনন্দ করি। আর পাশে যেহেতু আমার কাকি ছিল, আমার কাকিও ভীষণ আনন্দ করতে পছন্দ করে, তাই সবাই মিলে কিন্তু আনন্দ করতে করতেই বাড়ি ফিরছিলাম। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার যদি ভিডিওগুলো ভালো থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে মানে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল বাটনটি কিন্তু বাজিয়ে দিও সব নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি চলে আসছি পরের ব্লগ নিয়ে। বাই।